নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আমার ছোট্ট সংসারের একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আগের দিন যেহেতু বলেছিলাম যে আমার শরীরটা জ্বর জ্বর করছে, তো অনেকেই কিন্তু কমেন্ট করেছো যে দিদি তোমার জ্বরের কথা শুনে কিন্তু একদম ভালো লাগছে না, বা তুমি কেমন আছো। তো যাই হোক, আজকে কিন্তু আমি একদম পুরোপুরি সুস্থ হয়ে গেছি আর আজকে কিন্তু আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। এখন কিন্তু সন্ধ্যাবেলায় প্রথমে ভেবেছিলাম মুড়িটা পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখাবো, তারপর হঠাৎ মনে হলো যে আচার তেলটা দিয়েই মাখাই। কিছুদিন পর তো এটা হয়তো বাড়ি নিয়ে যেতে পারবো কি না বুঝতে পারছি না, হয়তো ফেলে দিতে হবে, আবার মায়াও লাগছে, বলতেও মায়া লাগছে, হয়তো নিয়েও যেতে পারি। তো মা এসেছে যেহেতু, মাকে তো এই তেলের আচারটা খাওয়ানো হয়নি, আর আমরা তো এটা খেতে খুব ভালোবাসি, তোমাদেরকে তো বলি যে তেল আচারটা আমাদের কিন্তু খুব ভালো লাগে। আর দেখো তেলটা কিন্তু নিচের দিকে প্রায় শুকিয়ে এসেছে আর আমগুলো ওপরের দিকে চলে এসেছে। এখন আমরা নতুন করে কোনো রকম তেল দেবো না, যদি এটা বাড়ি নিয়ে যেতে পারি তাহলে বাড়ি গিয়ে আবার এটাতে তেল দেবো। আর কি বলতো, মশলাগুলো না সব নিচের দিকে চলে গেছে, আর মেন টেস্ট কিন্তু এই মশলাতেই। আর এই মশলাটা দেওয়ার জন্য কিন্তু কোনো কিছু দেওয়া লাগবে না, শুধু দেবো বলতে অল্প পরিমাণে একটু নুন দেবো, যেহেতু মুড়ির পরিমাণটা অনেকটাই বেশি। তো এখানে অনেকটা মশলা কিন্তু আমি বের করে নিয়েছি। এবার আচারের ঢোপগুলো কিন্তু সব বন্ধ করে দেবো, নাহলে সেন্টটা কিন্তু বেরিয়ে যাবে। আর এখন কিন্তু মুড়িটা মাখিয়ে নেব। দেখে কিন্তু জিভে জল চলে আসছে, যেহেতু এখন ভয়েসটা অনেক মানে একদিন দুদিন পরে করছি, আর মুড়িটা কিন্তু 2-3 দিন আগে খাওয়া হয়েছে। তো এখানে একটু অল্প পরিমাণ নুন দিয়ে নেব, অনেকটা মুড়ি তো, নাহলে টেস্টটা ব্যালেন্স হবে না। ছোটোবেলায় কিন্তু বাড়িতে অনেক আচার তেল খাওয়া হয়েছে, কিন্তু এর থেকে বেশি টেস্টি আচার তেল কিন্তু আমি কোনোদিন খাইনি। সেই আচার তেলগুলোর স্বাদ কিন্তু একদম অন্যরকম হয়, মানে পুরো তেলটাতে আমের একটা স্মেল থাকে, তাছাড়া এক্সট্রা কোনো মানে স্মেল থাকে না। কিন্তু আমি যে আচার তেলটা বানিয়েছিলাম সেটাতে আমের সেন্ট তো আছেই, তার সাথে সাথে কিন্তু লবণ, ঝাল, বিভিন্ন রকমের মশলা সব কিন্তু দেওয়া আছে। তো প্রথমে এখানে কিন্তু বাটিতে তুলে নেব, এটাতে মাকে দেবো। আর ওদিকে কিন্তু হাজব্যান্ড আসার সময়, অফিস থেকে ফেরার সময় কিন্তু সিঙ্গারা নিয়ে এসেছে। আর সিঙ্গারা নিয়ে এসেছে বলতে তার সঙ্গে ডাল বড়াও এনেছে। আর এবার এখানে কি হয়েছে, হাজব্যান্ড কিন্তু এখানকার সিঙ্গারা একদম খেতে চায় না। আমি ঘরে বানালে হয়তো খাই, আর বাড়ি যখন যাই তখন তো খাওয়া হয়, কিন্তু এখানকার সিঙ্গারা যেহেতু একদম অন্যরকম খেতে, তাই কিন্তু হাজব্যান্ড খেতে চায় না। তো আমাদের জন্য এনেছে আর ওর জন্য কিন্তু ডাল বড়াটা এনেছে। তো মাকে এখানে সিঙ্গারা ডাল বড়া দিয়ে দিয়ে দেবো। আর কি বলতো, এখানে সিঙ্গারাগুলো না মানে লবণ টাইপের হয়। আমাদের ওইদিকে সিঙ্গারাগুলোতে দেখবে যে তরকারিটা রান্না হয় সেটা কিন্তু সুন্দর একটা স্মেল হয়, মানে গরম মশলা দেওয়া থাকে, আর তার সঙ্গে কিন্তু আলুটা একটু মিষ্টি মিষ্টি হয়, মানে সামান্য পরিমাণ চিনি দেওয়া থাকে, একটু ব্যালেন্স টাইপের হয়। কিন্তু এখানে যে সিঙ্গারার যে আলুর তরকারিটা সেটা একদম অন্যরকম খেতে, মনে হয় আলুটাকে রান্না করে না, মশলা দিয়ে মশলার সঙ্গে এমনি মাখিয়ে নেয় কাঁচা মানে সেদ্ধ আলুকে। তো মাকে ওইদিকে যেহেতু মুড়িটা দিয়ে এসেছি, তারপর হঠাৎ মনে হলো যে এই কড়াইতে মুড়ি খেতে হয় না। আমি কিন্তু ভুলে গেছিলাম যে কড়াইতে মুড়িটা আছে, প্রথমে কিন্তু ওটাই নিয়ে চলে যাচ্ছিলাম, তারপর হঠাৎ মনে হলো যে আরে আমি তো কড়াইয়ের মধ্যে মুড়িটা নিয়েছি আর এটা খেতে হয় না, আর মা দেখলে তো অবশ্যই বকা দেবে, তাই কিন্তু বাটিতে আবার নিয়ে নিলাম। আর হাজব্যান্ডের জন্য ডাল বড়া নিয়ে নিচ্ছি, ও যেহেতু সিঙ্গারা খাবে না। আর ওদিকে কিন্তু ছেলেকে আলাদাভাবে শুকনো মুড়ি আর একটা কিন্তু সিঙ্গারা দিয়ে দিয়েছি, ও যদিও খেতে পারে না, লাস্টে আমিই খাবো।
আসলে ও কী খায় বলো তো, ওই তরকারিগুলো খায় না, সাইডে যে ওই ময়দাগুলো থাকে সেগুলোই কিন্তু খায়। আর আমার মনে হয় এখানকার সিঙ্গারাতে সম্পূর্ণ ময়দাও থাকে না, কিছুটা আটাও মেশানো থাকে। আর সন্ধ্যাবেলায় মুড়ি মাখানো হয়েছে, তার সঙ্গে চা থাকবে না তাই কি কখনো হয়? তাই কিন্তু এদিকে কিন্তু চাও করে নিয়েছি। আর ছেলে তো খাবে না, ছেলেকে দেওয়া হয় না, তো আমরা তিনজনেই খেয়ে নেব। আর এদিকে কিন্তু চা মুড়ি সব কিছু এদিকে আমাদের খাওয়া হয়ে গেছে। তারপরে যে ছেলে কালার বুকটা নিয়ে বসেছে, যেদিন আর কি ওর বাবা এনে দিয়েছিল সেই দিনই কিন্তু বইটাও শেষ করে দিয়েছিল, মানে কোনো কালার আর বাকি নেই। তাই এখন কিন্তু ওই কালারের উপরে আবার কালার করছে। আর আমরা আর বাড়ি যাওয়ার আগে নতুন করে আর বইটই কিনবো না এরকম ইচ্ছা আছে, যেহেতু এই বইগুলো না আমাদের আবার সঙ্গে করে নিয়ে যেতে হবে, যেহেতু বইগুলো আমরা ফেলে যেতে পারবো না, কারণ ছেলে রং করেছে, এই বই কোথায় ফেলে দেবো, মনটা ভালো লাগবে না, খারাপ লাগছে, ভাবতেই কেমন লাগছে। তাই কিন্তু আর নতুন করে আর এই কদিন আর বই কিনে দেবো না, যে কটা বই আছে ওই কালারের উপরেই কালার করছে। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো বইগুলো রেখে যাব, তারপর হাজব্যান্ডকে জিজ্ঞাসা করায় ও বললো না, ছেলের বই রেখে যাব না, বাড়িতে নিয়ে যাব সঙ্গে করে, না হলে ও তো এখানেই থাকবে এখনও, 3-4 মাস পরে হয়তো পোস্টিং আসবে। তো বললো যে যদি মানে সেরকম জায়গা না হয় তো আমার কাছেই রেখে দেবো, মানে আমার অফিসের ওখানে আমার ব্যাগের মধ্যেই রেখে দেবো। আমি বললাম ঠিক আছে, তাহলে আর নতুন করে কোনো রকম বই কিন্তু কিনে নিয়ে এসো না, বেশি মানে জায়গা বেশি করে তো আর লাভ নেই, মানে অনেক জিনিস হয়ে গেছে। এদিকে কিন্তু অলরেডি 2-3টে করে কার্টুন গোছানো হয়ে গেছে, জিনিসপত্র গোছানো শুরু হয়ে গেছে, এখনও কিন্তু অর্ধেক জিনিস বাকিই রয়ে গেছে। তো ছেলের কিন্তু এদিকে মনটা খারাপ হয়ে গেছে, যেহেতু একটা পেজও ফাঁকা নেই, তো কেমন মানে মুখটাকে করছে। আমি বলছি যেগুলো ফাঁকা আছে সেগুলোই কর। আর এদিকে কিন্তু চা খাওয়ার ওই যে থালা বাসনগুলো সেগুলো কিন্তু মাজা হয়ে ওঠেনি, মা ওইদিকে ছেলের কাছে আছে, আমি ভাবলাম এবার থালা বাসনগুলো ধোবো, তার সঙ্গে কিন্তু রাত্রের রান্নাটা করে নেব। এবার রাত্রের রান্না বলতে খাবার কিন্তু আছে, তরকারি মরকারি সবই আছে, এবার এমন পরিমাণে আছে যেটা রান্না করলে বেশি হয়ে যাবে বা রান্না না করলে কিন্তু কম হবে। সেই জন্য ভাবলাম এই যে পটলগুলো হাজব্যান্ড এনেছে, আর যার কাছ থেকে এনেছে সে কিন্তু বলেই দিয়েছে যে তাড়াতাড়ি ইউজ করে নিতে, নাহলে কিন্তু পেকে যাবে। তাই ভাবলাম আজকে রাত্রে তাহলে আলু পটলের একটু তরকারি করে ফেলি। আর আসার সময় বেশ কিছু বাজার করে এনেছিল, ঘরের কিছু জিনিস লাগতো। আসলে কিছুদিন থেকে ও ক্যান্টিনে যাওয়ার সময় পাচ্ছে না, যেহেতু বাড়ি যেতে হবে, ওদিকে ওরও কাজের চাপ আছে, তার সঙ্গে কিন্তু এই প্যাকিং ট্যাকিং করা, তার মধ্যেও কিন্তু ওকে মানে ঢুকতে হচ্ছে। আর কি বলতো, ক্যান্টিনে যাওয়ার কথা আমিও সেভাবে বলতে পারছি না, কারণ ক্যান্টিনে গেলে কী হয় বলো তো, অনেক জিনিস তো, তার মধ্যে কিন্তু আমরা মানে যদি ভাবি যে অল্প করে জিনিস নেবো তা কিন্তু নেওয়া হয় না, নিতে গিয়ে কিন্তু প্রচুর পরিমাণ জিনিস নেওয়া হয়ে যায়। আর যাওয়ার আগে আর প্রচুর জিনিস নিয়ে আর কোনো লাভ নেই, যাওয়ার সময় কিন্তু সব ফেলে যেতে হবে। যেহেতু ঘরে যেসব খাবার থাকবে সেগুলো আমরা একদমই নিয়ে যেতে পারবো না। এই যে চাল ডাল টুকটাক যেসবগুলো, কী হয় বলো তো, কেউ মানে যখন পোস্টিং চলে যায় তখন কী করে, আশেপাশের যারা থাকে তাদেরকে দিয়ে দেয়। এবার আমাদের আর আশেপাশের কাউকে দেওয়ার মতো পরিস্থিতি নেই, যেহেতু আমাদের 6টা কোয়ার্টার, 6টা কোয়ার্টারই খালি হয়ে যাবে। তো কেউ কারোর কাছে কী নেবে, সবাই তো নিজের প্যাকিং করতে ব্যস্ত, সবাই একসঙ্গেই আমরা বেরিয়ে যাব প্রায় একই দিনে, ওই ধরো এক আধ সপ্তাহের মধ্যেই সবাই মানে একে দুয়ে আগে পরে বেরিয়ে যাবে। তো কেউ কারোর কাছে কিছুই নেবে না, আবার কাউকে কিছু দেওয়ার মতো কিছুই নেই, সবাই কিন্তু নিজের জিনিস মানে ফেলে দিতে হবে, আর কিছু করার নেই আমাদের কাছে। আর আমার কোম্পানির মানুষের কাছে ছাড়া আমি কিন্তু এখানে অন্য কাউকে দিতে পারবো না, এরকম কিন্তু কোনো নিয়ম নেই এখানে, অনেক কিছু ব্যাপার থাকে।
তোমরা হয়তো অনেকে বলো যে দিদি তুমি অনেক জিনিস নষ্ট করো বা ফেলে দিতে হয় না খাবার, কিন্তু এখানে না অনেক ব্যাপার থাকে, সবাইকে সব কিছু দেওয়া যায় না। তো যাই হোক, এদিকে বিস্কিটটা এনেছিল, তো এই বিস্কিটগুলো না রাখতে অনেকটা জায়গা লাগে, আর আমার কাছে কিন্তু এর থেকে বড় মানে বিস্কিট রাখার মতো বক্সটা নেই। আর একটা তো আছে যেটার মধ্যে কিন্তু প্রচুর জিনিস রাখা হয়েছে, চাউমিন টাউমিনের প্যাকেটগুলো অর্ধেক ইউজ করে কিন্তু রাখা হয়, তাই ভাবলাম এটাতেই রাখি। আর যে কটা আছে সকালবেলায় এখন আপাতত প্যাকেটের মধ্যে রেখে দেবো, সকালবেলায় কিন্তু চায়ের সাথে খাওয়া হয়ে যাবে। আর এদিকে কিন্তু সব কিছু গুছিয়ে ফেলেছি, আর এখন কিন্তু তরকারিটা রান্না করতে বসিয়ে দিয়েছি। আর তার সঙ্গে ছেলের জন্য কিছুটা দুধ গরম করে রাখলাম। আজকে রাতে ওকে আর মানে ভাত খাওয়াবো না, ওর খাওয়ার মতো সেরকম কোনো তরকারি নেই, সেজন্য ভাবলাম ওকে একটু দুধ রুটি খাইয়ে দেবো। আর আলু পটলের তরকারি যেহেতু নিরামিষ বানাচ্ছি, তাই কিন্তু সাইডে অল্প একটু জিরে ভেজে নিচ্ছি, রান্না শেষে কিন্তু জিরের গুঁড়োটা দিয়ে দেবো। তারপর কিন্তু আর কোনো রকম ভ্লগ বানাইনি। পরের দিন এখন সকালবেলায় সকালের কাজকাম খাওয়া দাওয়া সব হয়ে গেছে, আর এখন ভাবছি যে টুকটুক করে আরও কিছু প্যাকিং করে নিই। আর ছেলের এই যে খেলনাগুলো আছে সব মানে ঘর গোছানোর কাজে যেগুলো লাগে আর কি, আর সেগুলোও কিন্তু এখন ঢুকিয়ে নেব। বেশ অনেকগুলো জামা কাপড় এখানে কিন্তু ভর্তি করে নিয়েছি এই কার্টুনটার মধ্যে, প্রায় ভর্তি হয়ে গেছে, এখনও কিছুটা ফাঁকা আছে। তাই ভাবলাম ঘরে গোছানোর যেসব জিনিসগুলো আছে, যেসব মানে নরম টাইপের জিনিসগুলো, সেগুলো জামা কাপড়ের মধ্যেই নিতে হবে, সেগুলো এবার গুছিয়ে ফেলি। এই 2 বছরে যতবার বাড়ি গিয়েছি ততবার কিন্তু টুকটুক করে এটা সেটা আনতে মানে এনেছি, আর এখন মনে হচ্ছে যে সেই সব জিনিস না আনলেই হতো। মানে 2 বছর ধরে ঘরটাকে গুছিয়েছি, এখন কিন্তু সব একসাথে নিয়ে চলে যেতে হবে। আর এই জিনিসগুলো কিন্তু এবার বাড়ি থেকে আসার সময় এনেছিলাম, মানে ওই ভিডিও যখন রান্নার ভিডিও করি তখন সেটাকে মানে ডেকোরেশনের সময় একটু সামনের দিকে রাখলে না ভালো লাগে, সেজন্য কিন্তু রেখেছিলাম। আর ঘরের অবস্থা দেখো, যেহেতু আলমারি থেকে সেদিন একবার গুছিয়েছিলাম, এর আগে একদিন গুছিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তবুও প্রচুর জামা কাপড় রয়ে গেছে, এখনও আর একটা কার্টুন লাগবে জামা কাপড় ভর্তি করতে, আর তারপরে তো লাগেজ তো থাকবেই। তো যাই হোক, এদিকে কিন্তু এগুলো গুছিয়ে নেবো, মানে জামা কাপড়ের মাঝখানে বসিয়ে নেবো, নাহলে এগুলো তো নষ্ট হয়ে যাবে। আর যদি সাইডের দিকে রাখা হয় তাহলে কিন্তু ভেঙে যাওয়ার একটা ভয় থাকে, যেহেতু এগুলোকে আমরা পোস্ট অফিসের থ্রু পাঠাবো। এবার সেই জিনিসগুলো ট্রেনে যাবে না বাসে যাবে না কিসে যাবে কোনো ঠিক ঠিকানা নেই, তাই আমাদের মতো কিন্তু সেফটি করে আমরা পাঠাবো, মানে ভেতরে রেখে দিলাম। আর যেসব কাচের জিনিসপত্র আছে সেগুলো কিন্তু আমরা সঙ্গে করে নিয়ে যাব, ওগুলো তো আর কোনো মানে পোস্ট অফিসের থ্রু পাঠানো যাবে না, ওগুলো কিন্তু আমরা সঙ্গে করেই নিয়ে যাব, মানে আমাদের লাগেজের মধ্যে জামা কাপড়ের ভাঁজে ভাঁজে কিন্তু নিয়ে নেব। এবার সেটা নিয়ে কিন্তু একটা টেনশান আছে, মানে ভীষণ বড় একটা টেনশান যে প্রচুর কাচের থালা বাসন হয়ে গেছে, সেগুলো নিয়ে যাওয়া কিন্তু একটা বিরাট ব্যাপার। আর যারা আমার ব্লগ দেখে থাকবে তারা তো দেখবে যে আমার ঘরে কিন্তু 3টে বড় বড় ছবি লাগানো আছে আমাদেরই, আর ফ্রেমগুলো কিন্তু কাচের, তো ওগুলো কী করে যে নিয়ে যাব সেটাও কিন্তু একটা টেনশান। যখন এনেছিলাম তখন কিন্তু হাজব্যান্ড বারণ করেছিল যে এতগুলো নিয়ে যেও না, একটা দুটো নিয়ে চলো। আমি কিন্তু 4টে এনেছি, 3টে বড় আর একটা ছোট। এবার যাওয়ার সময় হয়ে যাবে সেই মুশকিল যে 4টে ছবি কিসের মধ্যে নেবো, লাগেজের মধ্যে কতই বা আটবে, আর যেহেতু কাচের থালা বাসনও আছে, সব কিছু একসঙ্গে নিয়ে কিন্তু মুশকিল হয়ে যাবে। আর এদিকে কিন্তু প্লে বাটনটা ঢুকিয়ে দিলাম।
আর যেহেতু ঘর গোছানোর কোনো মানে ভিডিও, যদি রান্নার ভিডিও বানাই তাহলে আর সেরকমভাবে কোনো কিছু ডেকোরেশন করা হবে না এখন আপাতত। 15 এখনও ধরো এক মাস মতো বাড়ি পৌঁছাতে, তারপরে তো সময় লাগবে, বাড়ি গিয়েও সব কিছু আবার সেট আপ করতে হবে, তারপরে কিন্তু আবার রান্নার ভিডিও করতে হবে। আর এখন যেহেতু এক্সট্রা এক্সট্রা করে রাখছি, চেষ্টা করবো রোজ দেওয়ার, তার মধ্যে হয়তো এক একদিন বাদ যেতেও পারে, কিছু করার নেই। আর বুঝতেই পারছো রান্না বান্না সব কাজের শেষেও কিন্তু এই প্যাকিংয়ের কাজ, তার মধ্যেও রান্নার ভিডিও বানাতে হচ্ছে। তো এই প্যাকেটটা, এই কার্টুনটা কিন্তু একদম ভর্তি হয়ে গেছে। তো ভাবলাম আর বেশি কিছু দেবো না, দু একটা জামা কাপড় দিয়ে দেবো। আর পোস্ট অফিসের থ্রু পাঠালে কিন্তু 20 কেজির বেশি ওয়েট কিন্তু নেবে না, সেই হিসাবেও কিন্তু আমাদেরকে জিনিসপত্র প্যাকিং করতে হবে। এক তো ছেলের প্রচুর জামা কাপড়, মানে এক কার্টুন এর আগে কিন্তু ছেলের জামা কাপড়ই প্যাকিং করেছিলাম, সেগুলোর পরেও কিন্তু এখনও ছেলের জামা কাপড় রয়ে গেছে। আর তার সঙ্গে কিন্তু ইউজ করার জন্য এখন 15-20 দিন মতো ব্যবহার করার জন্য কিন্তু এখনও জামা কাপড় আমি সাইডে মানে আলমারিতে রেখেই দিয়েছি, তাও কিন্তু ছেলের জামা কাপড় একদম ফুরাচ্ছে না। তারপর প্যাকিং ট্যাকিং শেষের দিকে কিন্তু রান্না করতে চলে এসেছি। আর এই দিনটা কিন্তু শনিবার ছিল, আর শনিবারে যেহেতু আমার মা নিরামিষ খায় তাই কিন্তু নিরামিষ রান্না করব। তো কয়েকটা কচু আছে, ভাবলাম আজকে একটু আলু কচু দিয়ে তরকারি রান্না করি নিরামিষ করে। প্রথমে ভেবেছিলাম বড়ি দিয়ে রান্না করব, তারপর মনে হলো যে না, বড়ি দিয়ে আলু কলার তরকারি করব আর এই কচুটা রান্না করব। আর লাস্টে কিন্তু হাজব্যান্ডের জন্য একটুখানা ওই মুসুর ডাল করব। যেহেতু মুসুর ডাল আমিষ মানা হয় তো মুসুর ডালটা আলাদাভাবেই করতে হবে, লাস্টে করব, সব লাস্টে। আর তার সঙ্গে কিন্তু ভাবছি আজকে একটু বড়ি বাটা করব। বাড়ি থেকে বড়িগুলো আনা হয়েছিল কিন্তু খাওয়াই হয়নি, আবার ঘুরিয়ে নিয়ে যাব, তাই ভাবলাম যাওয়ার আগে শেষ করে ফেলতে হবে। আর এখানে যেহেতু শীত হয় না তো তাই কিন্তু শীতের সবজির সঙ্গে বড়ি রান্না করলে বাড়িতে যে স্বাদটা হয়, এখানে রান্না করলে কিন্তু একই রকমভাবে রান্না করলে কিন্তু সেই স্বাদটা কিছুতেই আসে না। তাই ভাবলাম যে আর বাড়িতে ঘুরিয়ে নিয়ে যেয়ে লাভ নেই, বড়িগুলো কিন্তু এখানে ওই ভাজা টাজা খেয়েই ফুরিয়ে ফেলবো। আর আমি কিন্তু এইসব রান্নাগুলো করতে খুব একটা ভালো পারি না, এই বড়ি টড়ির রসাগুলো কিন্তু মায়েরা যতটা সুন্দর করে রান্না করে আমি কিন্তু সত্যিই পারি না রান্না করতে। আমি যতই সুন্দর করে রান্না করার চেষ্টা করি সেই স্বাদটা কিন্তু আসে না। আর বড়ি বাটাটা অনেকেই হয়তো খেয়েছো বা অনেকে খাওনি, তবে আমার বেশ ভালোই লাগে, মানে খুবই ভালো লাগে যাকে বলে। যেমন ধরো ওই আমরা ওই চাটনি মাটনি বানাই না, যেমন ধরো ধনে পাতা বাটা করি, কপির পাতা বাটা করি, তেমনই কিন্তু এটাও একটা খুব সুন্দর লাগে খেতে, সেই রকম টাইপেরই, মানে ভাতের আগে প্রথমের দিকে খাওয়া হয়। তো বড়ি বাটাটা কী করে করি, প্রথমে তেলের মধ্যে কিন্তু বড়িগুলো লাল লাল করে ভেজে নেব। দেখো অনেকগুলো বড়ি দিয়ে দিয়েছি, বেশ অনেকটাই হয়ে যাবে কিন্তু। প্রথমে ভেবেছিলাম যে একসঙ্গে অনেকগুলো বড়ি দেবো, আলু কলার তরকারির মধ্যে দিয়ে দেবো, তারপর দেখলাম যে না, অনেক পরিমাণ বড়ি আমার কাছে আছে, তো একটু বাটাটা করি, যখন করছি যখন একটু বেশি করেই করি। তো এদিকে প্রায় কিন্তু 15-20টা মতো বড়ি দিয়ে দিয়েছি। তো এদিকে কিন্তু চারিদিকটা কিন্তু লাল লাল করে ভেজে নেব। দেখো এদিকে কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার কিন্তু তুলে নেব। ভেবো না যে এটাই লাস্ট ভাজা, এরপরেও কিন্তু আমি আরেকবার নাড়িয়ে নেব, না হলে কাঁচা গন্ধ লাগলে না বড়ি আমি একদম খেতে পারি না। তো ওটা কিন্তু ভুলে আমি সাদা তেলে ভেজেছিলাম, তো এখন কিন্তু সাদা তেলটা তুলে এখানে কিন্তু সর্ষের তেল দিয়ে দিয়েছি। অনেকে কী করে, অনেকে কিন্তু কাঁচাই গুঁড়িয়ে নেয়, ধরো শিলনোড়াতে বেটে নিল, না হলে হয়তো মিক্সিতে বেটে নিল, তারপরে কিন্তু তেলের ওপর নাড়িয়ে নেয়। কিন্তু আমি কি করি, প্রথমেও ভেজে নিই, তারপর আবার এই যে তেলের ওপর কাঁচা লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কাটা একদম ভাজা ভাজা হয়ে যাবে, তার মধ্যে কিন্তু নুন আর হলুদ দিয়ে দিলাম। এবার নুন হলুদটা ভাজা হয়ে গেলে তার মধ্যে কিন্তু ওই যে বড়িটা ভেজে রেখেছিলাম সেটা মিক্সিতে ঠান্ডা করে কিন্তু গুঁড়ো করে নিয়েছি, একদম মিহি গুঁড়ো করে নিয়েছি। এই যে দেখো, এবার এই গুঁড়োটা কিন্তু ওই তেলের মধ্যে দিয়ে দেবো। আর নুনটা একটু ঠিকঠাকভাবে দিতে হবে, যেহেতু নুনেই এর স্বাদটা হবে। আর লঙ্কাটা তো অবশ্যই লাগবে, শুকনো লঙ্কা দেবে না, কাঁচা লঙ্কাতে কিন্তু বেশি ভালো লাগবে। এবার কিন্তু বেশ কিছুক্ষণ এটা নাড়িয়ে নিলে নামিয়ে নেবো, তাহলে কিন্তু বড়ি বাটা এটা হয়ে যাবে। খুব ভালো লাগে আমাদের খেতে গরম ভাতের সঙ্গে মাখিয়ে। এই দিন দুপুরবেলায় কিন্তু এটাই লাস্ট ক্লিপ ছিল, তারপরে কিন্তু আমার স্টোরেজ শেষ হয়ে গেছিলো ফোনের। আরও কিছুটা আমার শেয়ার করার ইচ্ছে ছিল, মানে ভেবেছিলাম আরও কিছুটা ভিডিও তোমাদের সঙ্গে ভ্লগ শেয়ার করবো, কিন্তু আমার কিন্তু ফোনের স্টোরেজ শেষ হয়ে গেছিলো। রান্না করতে করতে তো আর গ্যালারির সব কিছু মানে ঠিকঠাক করে ডিলিট করা যাবে না, যেহেতু কী বলো তো রান্না করতে করতে কোনটা এবার কোন ভিডিওটা আপলোড হয়েছে কোনটা হয়নি, আর এখন তো সময়ও নেই, এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, যেহেতু সকালবেলায় কাজকাম সেরে প্যাকিং করতে বসেছিলাম আর এখন কিন্তু রান্না বসিয়েছি। তো পরে ফাঁকা টাইমে বসে কিন্তু ভিডিওগুলো ডিলিট করতে হবে। আর এদিকে দেখো বড়ি বাটাটা হয়ে গেছে, এরপরেও কিন্তু অনেকগুলো রান্না আছে, কচুর তরকারিটা রান্না হবে, আলু কলার তরকারি রান্না হবে, ডাল হবে, ভাত রান্না করতে হবে। তো চলো আজকের ভিডিওটা কিন্তু এখানে শেষ করি। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আজকের মতো চলি, টাটা।